আসসালামু আলাইকুম, বিদ্যাহাটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন আমরা সপ্তম শ্রেণীর এক দশমিক দুই এর চব্বিশ নাম্বার সৃজনশীলের সমাধান করব। চব্বিশ নম্বরে আমাদের বলেছে একটি সৈন্য দলকে ছয়, সাত এবং আট সারিতে সাজানো যায়, কিন্তু বর্গাকারে সাজানো যায় না। আট নং, তাহলে আমাদের কয়ে বলেছে যে আট এর গুণনীয়কগুলো বের করো। তাহলে আমরা আট এর গুণনীয়কগুলো বের করব। তাহলে আমরা দিই ক নম্বর দিই, তাহলে ক নম্বর, তাহলে আট এর গুণনীয়ক কোন কোন সংখ্যাগুলোকে গুণ করলে গুণফল আট হবে এরকম ধরনের। তাহলে আমরা দেখো আট এর গুণনীয়ক আট সমান লিখতে পারি যে একের সাথে যদি আমরা আট গুণ করি তাহলে তো আটই পাবো। আবার দেখো দুইয়ের সাথে যদি আমরা চার গুণ করি তাহলে আট পাবো। দেখো এছাড়া আর কোনো সংখ্যাকে গুণ করলে গুণফল আমরা আট পাচ্ছি না। তাহলে আমরা লিখতে পারি আট এর গুণনীয়ক সমান এক, দুই, চার, আট। তাহলে আটের গুণনীয়ক আমরা পেলাম এক, দুই, চার, আট। আমি এখান থেকে লেখা শুরু করেছি, এক পাশ থেকে লিখে গেছি। তাহলে দেখো আমাদের ক নম্বর সমাধান হয়ে গেল। এখন আমাদের খ নম্বরে বলেছে যে সৈন্য সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে সৈন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। এখন দেখো এখানে তো আসলে সৈন্য সংখ্যা দেয়া নাই, বলা আছে যে একটা সৈন্য দলকে ছয়, সাত আর আট এই সারিগুলোতে সাজানো যাবে। তাহলে দেখো এই যে যে সংখ্যাগুলো আমাদের দেয়া আছে এই সংখ্যাগুলোর লসাগুই হচ্ছে আমাদের সৈন্য সংখ্যা। তাহলে আমরা সেটা লিখি যে ছয়, সাত, আট এর লসাগু হলো সৈন্য সংখ্যা। তাহলে আমরা ছয়, সাত, আটের লসাগু করি। তাহলে দেখো এখানে ছয় আছে জোড় আর আট আছে জোড়, কিন্তু সাত তো বিজোড় আবার মৌলিক, তাহলে এটাকে তো ভাগ করা যাবে না। তাহলে যে সর্বোচ্চ দুইটা যদি ভাগ করা যায় তাহলেই আমরা ভাগ করব। তাহলে দেখো দুইটাকেই কিন্তু দুই দিয়ে ভাগ করা যাবে। ছয়কে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে তিন পাবো, আর সাত যেমন ছিল তেমন রেখে দিব। আর আটকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে চার পাবো। দেখো এখানে আর ভাগ করা যাবে না, তিনও মৌলিক সংখ্যা সাতও মৌলিক সংখ্যা, চার একা আছে, একা কোনো সংখ্যাকে ভাগ করা যাবে না লসাগুর ভেতরে। তাহলে আমরা বলতে পারি যে ছয়, সাত, আট এর লসাগু এই পাশ থেকে আমরা লিখব সবগুলো সংখ্যাকে গুণ আকারে লিখব, তাহলে দুই গুণ তিন গুণ সাত গুণ চার, এটাকে যদি আমরা গুণ করি একশো আটষট্টি, এই যে একশো আটষট্টি আমরা পেলাম, তাহলে এটাই হচ্ছে আমাদের শূন্য সংখ্যা। এখন আমরা দেখি যে এই একশো আটষট্টিকে আমরা আর কিভাবে সাজাতে পারি। তাহলে একশো আটষট্টি যদি উৎপাদক আমরা তৈরি করি, তাহলে দেখো একশো আটষট্টি এর মৌলিক উৎপাদক, একশো আটষট্টি এর উৎপাদক কি কি পাবো? এগুলোই পাবো। এখানে চারটা দেখো, চারটাকে যদি আমরা ভাঙি তাহলে দুই গুণ দুই পাবো, এছাড়া আর আমরা আলাদা করে কিছু পাবো না। লসাগুতে যেগুলো পেয়েছি সেগুলোই পাবো, কিন্তু দেখো এখানে চারটাকে তো আরো ভাঙা যাবে, এই জন্য আমরা পরের লাইনে শুধু চারটাকে ভেঙে নিব, আর কোনো কাজ করব না। তাহলে দুই, এই চারটা ভাঙলে কত হবে? দুই গুণ দুই হবে। তাহলে এই যে একটা দুই লিখেছি, তারপর দুই গুণ দুই লিখেছি, তারপরে যে তিন আর গুণ সাত লেখা আছে, তাহলে তিন গুণ সাত লিখেছি। এখন দেখো আমরা এটাকে জোড়া করে নিব। তাহলে দেখো দুই গুণ দুই এটা এক জোড়া হয়, আর এগুলোর দেখো জোড়া নাই, তিন গুণ সাত, এগুলোর কোনো জোড়া নাই। তাহলে যেহেতু এগুলোর জোড়া নাই, তাহলে অবশ্যই একশো আটষট্টি কি একটি পূর্ণবর্গ সংখ্যা নয়। একশো আটষট্টি অবশ্যই তাহলে পূর্ণবর্গ সংখ্যা নয়। পূর্ণবর্গ সংখ্যা হতে হলে সবগুলোকে জোড়া হতে হবে, সবগুলোর জোড়া থাকতে হবে। তাহলে একশো আটষট্টি পূর্ণবর্গ সংখ্যা নয়। এখন আমাদের জিজ্ঞেস করেছে যে কত দিয়ে গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে, তো আমরা এখানে লিখব দুই গুণ তিন গুণ সাত সমান আমরা তাহলে কত পাচ্ছি? তিন দুগুণা ছয়, ছয় সাতে বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ পাচ্ছি, বিয়াল্লিশ পেলাম। সুতরাং আমরা এখানে লিখে দিই, সুতরাং এটা সমান বিয়াল্লিশ। তাহলে এই বিয়াল্লিশ দ্বারা যদি আমি গুণ করি শূন্য সংখ্যাকে, তাহলে আমরা এখানে লিখি যে বিয়াল্লিশ দ্বারা শূন্য সংখ্যাকে গুণ করলে গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে দেখো আমাদেরকে জিজ্ঞেস করেছে কোন সংখ্যা দিয়ে গুণ করলে, তাহলে আমরা বলবো যে বিয়াল্লিশ দ্বারা যদি গুণ করি তাহলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে এবং শূন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে লিখি এবং সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে আমাদের উত্তর কত? আমাদের উত্তর হলো বিয়াল্লিশ। আমি এই পাশে লিখছি, তোমরা নিচে লিখবা। তাহলে উত্তর কত হলো? উত্তর হলো বিয়াল্লিশ। তাহলে দেখো আমাদের খ নম্বরটা সমাধান হয়ে গেল। এখন আমরা গ নম্বরটা সমাধান করব। এখন আমরা গ নম্বরটা সমাধান করি। গ নম্বরে আমাদের বলেছে ওই দলে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে যোগ সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে সৈন্য সংখ্যা আমরা খ থেকে কত পেয়েছি? তাহলে লিখি সৈন্য সংখ্যা খ হতে পাই, খ হতে পাই সৈন্য সংখ্যা সমান একশো আটষট্টি জন। এখন যে সৈন্য সংখ্যাটাকে আমাদের সাজাতে বলেছে, তাহলে যোগ করতে বলেছে, তাহলে আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। তাহলে একশো আটষট্টি এই পাশ থেকে আমরা জোড়া করে নিই, জোড়া করে নিলাম। দেখো প্রথমে এক একে এক, আটষট্টি একসাথে নামবে, একের দ্বিগুণ দুই, তাই এখানে দুই হবে। এবার দুইয়ের পাশে আমরা এমন একটা অঙ্ক নিব যে অঙ্কটা সহ পুরো সংখ্যাটা সহ ওই অঙ্ক দ্বারা গুণ করলে গুণফল একটি গুণফলটা আটষট্টি সমান অথবা আটষট্টির চেয়ে ছোট হবে। তাহলে দেখো এখানে যদি আমরা একুশ নেই, মানে এক নেই, তাহলে একুশ একে একুশ হচ্ছে। যদি দুই নেই তাহলে বাইশ দুগুণ চুয়াল্লিশ হবে, আর যদি তিন নেই তাহলে বেশি হয়ে যাচ্ছে। তাহলে দেখো দুই নেই আমরা, তাহলে এখানে একটা দুই লিখবো, তাহলে বাইশ দুগুণ কত? চুয়াল্লিশ। বাইশ নিয়েছি, আবার মানে দেখি পাশে দুই নিয়েছি, তাই পুরো সংখ্যাটাকে দুই দিয়ে গুণ করেছি। আচ্ছা দেখো তাহলে আট থেকে চার গেলে চার, আর ছয় থেকে চার গেলে দুই। তাহলে আমাদের ভাগশেষ পেয়েছি, তাহলে অবশ্যই সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে লিখি যে একশো আটষট্টি এর ভাগশেষ বা চব্বিশ, সুতরাং এটি পূর্ণবর্গ সংখ্যা নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে আমরা এবার লিখব যে একশো আটষট্টি এর সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে তখন বর্গমূল হবে, তখন বর্গমূল কত হবে? এই যে আমরা যেটা ভাগফল পেয়েছি তার সাথে এক যোগ করব, তাহলে বারো যোগ এক সমান তেরো, তখন বর্গমূল হবে তেরো। তাহলে বর্গ কত হবে? বর্গ সমান তেরো, তেরোর বর্গ গুণ তেরো, একশো উনসত্তর। তেরোকে তেরো দিয়ে গুণ করলে একশো উনসত্তর পাওয়া যায়। এবার আমরা সংখ্যাটা নির্ণয় করব। অতএব সংখ্যাটি যেটা বর্গ করে পেয়েছি একশো উনসত্তর, সেটা থেকে আমরা যে সংখ্যাটার ভাগের সাহায্যে বর্গমূল করেছি সেই সংখ্যাটা বাদ দিব, তাহলে একশো আটষট্টি। তাহলে দেখো বিয়োগ করে বিয়োগফল পেলাম এক। তাহলে আমরা লিখতে পারি যে শূন্য সংখ্যাকে যদি শূন্য সংখ্যার সাথে এক যোগ করি তাহলে শূন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে আমরা লিখি একশো আটষট্টি এর সাথে এক যোগ করলে শূন্য দলকে বর্গাকারে সাজানো যাবে, বর্গাকারে সাজানো যাবে। দেখো আমাদের এই অঙ্কটা খুবই সহজ। প্রথমে আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করেছি, তারপর দেখেছি ভাগশেষ আছে, তাই আমরা এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে পূর্ণবর্গ সংখ্যা কিভাবে তৈরি করতে হবে? তাহলে এই ভাগফলের সাথে আমরা এক যোগ করব, যোগ করলে যেটা পাবো সেটার আমরা বর্গ নির্ণয় করব। বর্গ নির্ণয় করেছি, এখন এই বর্গটা থেকে আমাদের যে প্রদত্ত সংখ্যা সেটাকে আমরা বিয়োগ করব। বিয়োগ করলে আমরা বিয়োগফল পেয়েছি এক। তাহলে এই সংখ্যাটাই হচ্ছে আমাদের, এই সংখ্যাটা যদি আমরা যোগ করি তাহলে এই সংখ্যা দিয়ে আমাদের শূন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে এই ছিল আমাদের গয়ের সমাধান। আশা করি সবাই বুঝতে পেরেছো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।